ইবাদত বন্দি করতে হবে। দুনিয়ার জীবনটা হলো আপনার সত্তর আশি বা একশো বছর। একশো বছর পরে কোনো বান্দাবান্দি এই দুনিয়ার জীবনে আর থাকতে পারে না। যখন নব্বই বছর পার হয়ে যায়, প্রত্যেকটা মানুষ বৃদ্ধির দিকে চলে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়। এজন্য যুবক বয়সের ইবাদাত কবুল হয়ে যায়, এই ইবাদাত বেশি কবুল হয়। আর চুপ থাকা, যে কোনো ক্ষেত্রে একটু চুপ থাকা, নীরবতা পালন করা হলো পরিশ্রমহীন ইবাদাত। এজন্য যে কোনো ক্ষেত্রে একটু যদি সমস্যা হয়, আমরা তর্ক বিতর্ক না করে চুপ থাকবো, এটা হলো পরিশ্রমহীন ইবাদাত। যদি মুমিন বান্দাবান্দির সকল বিষয়টা খুবই আশ্চর্যজনক একটা বিষয়। আর মুমিন বান্দাবান্দি যদি অপরের সাথে মুস্কি হাসি কথা বলে, তাহলে এটা তার জন্য নেকি। মুমিন বান্দাবান্দি যদি অযথা কথা না বলে, কারোর নামে গীবত না করে, পরনিন্দা না করে, চগলখুরি না করে, তাহলে যদি চুপ থাকে, যদি জিকির আজকার করে, তার জন্য নেকি। কোরআন পড়লে তার জন্য নেকি। শুধুমাত্র চুপচাপ বসেই আছে, ঠোঁট নাড়াচ্ছে না, কারো আপনার কারোর নামে গীবত করলো না, যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে মোড়ে ঘাটে গিয়ে পুকুরে গিয়ে, তাহলে সে যদি চুপচাপ থাকে, সে যদি তার পরিশ্রম মানে চুপ থাকলো, তার জন্য ইবাদত, তার জন্য নেকি। বলেন সুবহানাল্লাহ। ঠিক এমনিভাবে একজন মুমিন বান্দাবান্দির একটা ঘুম, সারা রাত ধরে আপনি যে ঘুম পড়েন, এটাও ইবাদতের অন্তর্ভুক্ত, এটাও নেকির কাজ। একজন মুমিন বান্দাবান্দি, প্রত্যেকটা মানুষ মুমিন হোক আর মুসলিম হোক আর অমুসলিম হোক, সকলেই কিন্তু তার সাংসারিক জীবন পরিচালনা করার জন্য আপনার ব্যবসা বাণিজ্য করে, কাজকাম করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকাম করে। এই প্রত্যেকটা মানুষের কাজকামকে যদি নিয়ত করে যে আমি নিয়ত করছি আমার এই ইনকাম, আমার পরিশ্রম, আমার ফ্যামিলির মুখে হালাল রুজি তুলে দেব, বৈধ খাদ্য খাবারের জন্য আমি পরিশ্রম করছি, এই নিয়ত, বিশুদ্ধ নিয়ত যদি, সংকল্প যদি থাকে, তাহলে আপনার ওই ব্যক্তি সারাদিন গাড়ি চালালো, ওই ব্যক্তি সারাদিন শিক্ষকতা করলো, ওই ব্যক্তি সারাদিন আপনার মাঠে ঘাটে পরিশ্রম করলো, ওই ব্যক্তি অন্যান্য কাজ কাম করলো, তাহলে সে ব্যক্তি আপনার সারাদিন ইবাদতের মধ্যে থাকলো। বলেন সুবহানাল্লাহ। এগুলো সবই ইবাদাত। মুমিন বান্দাবান্দির সকল ভালো কাজ হলো ইবাদতের অন্তর্ভুক্ত এবং প্রত্যেকটি ভালো আমলের নেকি দশ গুণ দশ করে নেকি দেওয়া হয়। আর এজন্য ভাইরা আমার, প্রত্যেকটা ভালো আমল আমরা করব। বিশেষ করে আপনি আমি যদি পরিপূর্ণ খাঁটি মুমিন বান্দাবান্দি হতে চাই, তাহলে আমাদেরকে বেশি বেশি দানের হাতকে বাড়াতে হবে। কেননা একটা অর্থ ছাড়া, বেশি টাকা পয়সা ছাড়া একটা মসজিদ চালানো সম্ভব হয় না, একটা মাদ্রাসা সম্ভব হয় না।